আমি আপনাদের সামনে পাঁচটা কথা বলছি, বড় গুরুত্বপূর্ণ।
আমি আপনাদের সামনে পাঁচটা কথা বলছি, গুরুত্বপূর্ণ।
এক নম্বরে সাবাবাকা কবলা হারামিকা, বার্ধক্য আসার আগে যৌবনটাকে গুরুত্ব দেওয়া লাগবে।
এক নম্বরে বার্ধক্য আসার আগে যৌবনটাকে গুরুত্ব দেওয়া লাগবে।
ওয়াসিহাতাকা কবলা সাকামিকা, অসুস্থ আসার আগে সুস্থতাকে তোমার গুরুত্ব দেওয়া লাগবে।
অসুস্থ আসার আগে সুস্থতাকে তোমার গুরুত্ব দেওয়া লাগবে।
ওয়া গিনাকা কবলা ফাকরিকা, দারিদ্রতা আসার আগে ধন সম্পদ থাকলে তাকে গুরুত্ব দেওয়া লাগবে।
দারিদ্রতা আসার আগে ধন সম্পদ থাকলে তাকে গুরুত্ব দেওয়া লাগবে।
ওয়া ফারাগাকা কবলা শুগুলুকা, তোমার ব্যস্ততা আসার আগে অবসর সময়টাকে গুরুত্ব দেওয়া লাগবে।
তোমার ব্যস্ততা আসার আগে অবসর সময়টাকে গুরুত্ব দেওয়া লাগবে।
ওয়া হায়াতাকা কবলা মাউতিকা, মৃত্যু আসার আগে জীবনটারে গুরুত্ব দেওয়া লাগবে।
দেওয়া লাগবে।
আপনারা জবান খুলে বলেন, আপনার আমার ভিতরে একটা রুহু আছে না নাই?
আপনারা জবান খুলে বলেন, আপনার আমার আছে।
এই রুহুর ব্যাপারে আমার আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি।
এই ব্যাপারে আমার আল্লাহ বলেন,
ও বন্ধু, কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে রুহুটা কি, আপনি বলবেন এটা আল্লাহর আদেশ মাত্র।
আপনি বলবেন এটা আল্লাহর আদেশ।
এই রুহুটা যতদিন ভিতরে থাকবে তাহেরী সাহেব, এই রুহুটা যতদিন ভিতরে থাকবে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান কই গেছে গা?
এই রুহুটা যতদিন ভিতরে থাকবে তাই হিসাব, এই রুহুটা যতদিন ভিতরে থাকবে চেয়ারম্যান সাহেব,
ও আচ্ছা, এই যে চেয়ারম্যান সাহেব, এই রুহুটা যতদিন থাকবে মেম্বার সাহেব, রুহুটা যেই মাত্র বের হয়ে যাবে, গর বলবে লাশ, বাহিরও বলবে লাশ, ঠিক কিনা?
এই রুহুটা যতদিন থাকবে মেম্বার সাহেব বের হয়ে যাবে, লাশ
লাশের পা কাপড় নিয়ে আয়, লাশের পানি গরম কর, লাশের জন্য খাট লইয়া, লাশের জন্য কবর খুঁড়, এটা সাধারণ জিনিস না।
কাপড় নিয়ে আয়, লাশের পানি গরম কর, লাশের লাশের জন্য কবর এটা সাধারণ জিনিস না।
ও যুবক ভাইয়ের আমার, বলে দিয়ে যায়, যদি কোনোদিন মৃত্যুকে বুঝতে না পারেন, এই বাঁশখালীর জমিনে যদি কাউকে গোসল দেওয়ায়, মৃত্যুর সময় যদি কাউকে গোসল দেওয়ায়, আপনি পর্দাটা ফাঁক করে তার গোসলটা দেখতে যাবেন।
ও দিয়ে যায়, যদি কোনদিন বুঝতে না পারে, এই বাঁশখালীর জমিনে যদি কাউকে গোসল দেওয়ায়, মৃত্যুর সময় যদি কাউকে গোসল দেওয়ায়, আপনি পর্দাটা করে তার গোসলটা দেখতে যাবেন, দেখবেন তার গোসল করাইতেছে, তার হাতটা লড়ে না, তার চোখটা খোলে না, যাইতে পারে না, বাম কাঁধে যাইতে পারে না, দেখবেন কত অসহায় মধ্যে পড়ে আছে।
দেখবেন তারে গোসল করাইতেছে, তার হাতটা লড়ে না, তার চোখটা খোলে না, ডান কাঁধে যাইতে পারে না, বাম কাঁধে যাইতে পারে না। দেখবেন কত অসহায় হইয়া গোসলখানার মধ্যে পড়ে আছে। যদি আপনার ভালো লাগে একবার ওই গুরুস্থানের মধ্যে যাইবেন, যাইয়া কবরের মধ্যে নামা একবার তার চেহারার দিকে তাকাইবেন, আর মনে মনে ভাববেন, ও বন্ধুরে, এতদিন টাকা কামাইলা, টাকাগুলা কোথায় কার কাছে রেখে গেলা?
আপনার ভালো লাগে একবার ওই মধ্যে যাইবেন, যাইয়া কবরের মধ্যে একবার তার চেহারার দিকে তাকাইবেন আর মনে মনে ভাববেন, টাকা কামাইলা, কার কাছে রেখে এত বাড়িঘর বানাইলা, কোথায় রেখে গেলা?
এত বাড়িঘর বানাইলা, বাড়িঘর কোথায় রেখে গেলা? ও আমার বাঁশখালীর বাবা, খবরদার, ও পৃথিবীর মানুষ, খবরদার, আপনাকে মনে রাখতে হবে, আপনার দাদা মারা যাওয়ার পরে মাইকিং হয়ে যায়, হয় নাই?
ও আমার ও পৃথিবীর মানুষ খবরদার, আপনাকে মনে রাখতে হবে, আপনার দাদা মারা যাওয়ার পরে মাইক
মাইকিং হয়েছে। আপনার দাদা মারা যাওয়ার পরে চতুর্দিকে কাপড় টানায়া গোসল দেওয়াইছে।
মারা যাওয়ার পরে চতুর্দিকে কাপড় গোসল দেওয়া হয়েছে।
আপনার দাদা মারা যাওয়ার পর বড়ই পাতার গরম জল করছে গো, আপনার বাবা মারা যা, দাদা মারা যাওয়ার পর মসজিদের খাট এসে গেছে আপনার কাছে।
আপনার দাদা মারা যাওয়ার পর আপনার বাবা মারা দাদা মারা যাওয়ার পর মসজিদের খাট এসে গেছে আপনার কাছে।
আপনার দাদা মারা যাওয়ার পর গুরুস্থানে কবর করা হয়ে গেছে।
আপনার দাদা মারা যাওয়ার পর গুরুস্থানে কবর করা হয়ে গেছে।
আপনার দাদা মারা যাওয়ার পর ওই কবরের মধ্যে বাঁশ দিয়া, ছানি দিয়া, সুন্দর করে মাটি দিয়া চলে এসেছে।
আপনার দাদা মারা যাওয়ার পর ওই কবরের মধ্যে বাঁশ দিয়া ছানি দিয়া মাটি দিয়া চলে এটা ছিল আপনার দাদার বিদায়ের আনুষ্ঠানিকতা।
এটা ছিল আপনার দাদার বিদায়ের আনুষ্ঠানিকতা। ও আমার বাবা, দাদার যে আনুষ্ঠানিকতা, আমার আনুষ্ঠানিকতা একটাও কম হবে না।
ও আমার বাবা, দাদার যে আনুষ্ঠানিকতা, আমার আনুষ্ঠানিকতা দাদার যে বিদায়ের আনুষ্ঠানিকতা, আপনার বিদায়ের আনুষ্ঠানিকতা কিন্তু হবে না।
দাদার যে বিদায়ের আনুষ্ঠানিকতা, আপনার বিদায়ের আনুষ্ঠানিকতা কিন্তু একটু কম হবে না। এই জন্য আমার বাবা, এই জন্য মৃত্যুর খাটে শুইবার আগে আমার রবের দরবারে চলে যেত, রবের দরবারে মাথা নোয়াইয়া দিতে হবে।
এই খাটে শুইবার আগে আমার রবের দরবারে, রবের দরবারে মাথা নোয়ায় দিতে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহু আকবার বলেন। ও বন্ধু, আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহ তিনি, যিনি তোমাদের শুরুর মালিক, যিনি তোমাদের শেষের মালিক। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ। He is the forgiving and loving. তিনি হলো প্রেমময়, তিনি ক্ষমাশীল। কেমন প্রেমময় জানেন? আমার পাশে আমার ভাই বসা, আরেক ভাই বসা, সামনে হাজার হাজার মানুষ বসা। একটা মানুষের চেহারার দিকে তাকাইয়া দেখেন আরেকটা মানুষের চেহারা মিলে না, একটা নাকের সঙ্গে আরেকটা নাক মিলে না, একটা কণ্ঠের বাঁশির সঙ্গে আরেকটা কণ্ঠের বাঁশি মিলে না, একটা চোখের সঙ্গে আরেকটা চোখে মিলে না রে বাবা। এই যে আমি ওয়াজ করতেছি, আমার গলার সাথে কাহারও গলা মিলতেছে না। আপনারা জবান খুলে বলুন, এই যে সুন্দর সিস্টেমটার কারিগরকে? ফি আইয়ি সূরাতিন মা শাআ রাকাবাক। আমার ডিজাইনার কে? আল্লাহ বলে, ও বান্দা, খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তোর চেহারাটাকে নিজের হাত দিয়ে বানাইছি। আল্লাহু আকবার। আমার আল্লাহ আমাদের চেহারাটাকে নিজের হাত দিয়ে বানাইছে গো। ও যুবকের দল, এই জন্য চেহারার মধ্যে আমার আল্লাহ একটা কপাল দিছে। এই কপাল দিয়ে আমরা যখন আল্লাহর চরণে মাথাটা লুটাইয়া দেই, জবানটা খুলে বলেন গুনাহ মাফের মালিককে?
এই জন্য আমার যুবক কি ভাষায় বুঝাবো, ও বন্ধু, ইন the মিন টাইমে কথা বলে দিয়ে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ তোর মুখের ভিতরে একটা জিহ্বা দিয়েছি। আমার নবী আপনার নবী বলেন, মরণের সময় জিহ্বাটাই একবারে শুকায়া যাবে। 7 সমুদ্র 13 নদীর পানি, আমার পাশে কোন নদী? বঙ্গোপসাগর না? বঙ্গোপসাগর নদী মাত্র 1 মিনিটের রাস্তা, 30 সেকেন্ডের রাস্তা। এই যে বঙ্গোপসাগরের পানি সব যদি মুখের মধ্যে ঢেলে দেয়, এরপরও সাকরাতুল মাউতের সময় যে তৃষ্ণায় গলাটা শুকায় যাবে, পৃথিবীর কোনো পানি দিয়া জিহ্বাটারে ভিজাইতে পারবে না, এমন শুকান শুকায়া যাবে। আমার নবী বলে, উম্মত উম্মত, এই সাকরাতুল মাউতের কষ্টের সময় মানুষের রগগুলা টাস টাস করে ছিঁড়ে যায়, মানুষের হাড্ডিগুলা টাস টাস করে খুলে যায়। আল্লাহ বলে, বান্দারে, তুই ছিলি নিষ্প্রাণ, তোরে আমি আল্লাহ প্রাণ দিয়েছি। সুবহানাল্লাহ বলেন না? পানির একটা ফুটাকে আমি আল্লাহ রক্ত বানাইছি, রক্তটারে আমি আল্লাহ গোশতের টুকরা বানাইলাম, গোশতের টুকরাটাকে আমি আল্লাহ এমন ভাবে সুটাম দেহ বানাইয়া ভিতরে হাড্ডি দিয়া গোশতটারে আমি শক্ত বানাইয়া দিছি। আপনারা জবান খুলে বলেন, আমার ডিজাইনার কে? দয়ার মালিক কে? রহমতের মালিক কে? আল্লাহ বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ বলে, ও বান্দা, তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করছো? তুমি ছিলাম মুর্দা, জীবন দান করছে কে? আয় হায়, রব আমারে বানাইছে। আপনাদের নদীর পারে ডিউটি আছে না নাই? এক মাসের মধ্যে 25 দিন না গেলে বেতন দেয়? কথা কেন? সাধারণত মালিক একটু মালিকানা হইয়া 30 দিনের মধ্যে 15 দিন না গেলে বেতন দেয় না। আর আমার আল্লাহ কয়, বান্দারে, আমিও তোমাদেরকে একটা হাজিরা দিছি, 5 ওয়াক্ত নামাজ। অথচ আমরা আসরের নামাজের টাইমে নামাজ না পড়ে খেলাধুলা করি, ইশারের নামাজের টাইমে নামাজ না পড়ে মোবাইল চালাই, আবার ফজরের আজান দিলে মোবাইলটা চার্জ দিয়া ঘুমায়া যায়। আল্লাহকে বান্দা, আমি তোর হাজিরা দিতে কইছি, আমি যে তোর রব, তুই যে আমার বান্দা।
এ বান্দা, তুই শুধু হাজিরা দিয়া কইবি সুবহান রাব্বিয়াল আলা, বাস। আর তুই খাওয়া দাওয়া কর, কুলু খাও ওয়াশরাবু পান করো, সিরু ফিল আরদি জমিনে গমন করো, ফাইজা কুদিয়াতি সালা ফান্তাশিরু ঘোরাফেরা করো। নামাজের টাইমে একটু হাজিরা দিয়া বলো আল্লাহ তুমি আমার রব। যা, এরপরে খাওয়া দাওয়া কর, ঘোরাফেরা কর, স্ত্রীর সঙ্গে চলাফেরা কর, ভাইয়ের সঙ্গে চলাফেরা কর, জমিনে চলাফেরা কর, হাজিরাটা দে। হাজিরাটা দেওয়ার কারণে আমি আল্লাহ তোরে বান্দা রাখবো না, আমি তোরে বন্ধু বানাই নেব। আল্লাহু আকবার বলেন না কেন? এরপর আমরা এশার নামাজের টাইমে ঘুমায় থেকে হাজির না দিয়া একদিন না তো বছরের পর বছর ইচ্ছা করলে আমার আল্লাহ মাছের একটা কাঁটা গলায় লাগাইয়া রিজিকের দরজায় তালা লাগাইতে পারত। আল্লাহ কয় বান্দা লাগাই না, তোরে আমি মায়া কইরা বানাইছি। তোরে আমি কি করে বানাইছি? তোর চেহারাটা আমি নিজের হাত দিয়া বানাইছি। সুবহানাল্লাহ কইতেন না? ইচ্ছে করলে আল্লাহকে, এই যে দেখেন এই মুহূর্তে যদি আপনি নামাজ না পড়ে ঘুমায় থাকেন, ইচ্ছে করলে ঘুমের ঘোরে আল্লাহ পাক প্যারালাইসিস দিতে পারতো। দেখছেন না শনিবার কেউ সীমা লঙ্ঘন করার কারণে কোন কেরাদাতান খাসিন, আল্লাহ কিন্তু বানর বানিয়ে দিছিল। ইচ্ছে করলে এখন যে অত্যাচার শুরু হয়ে গেছে, যে অবিচার শুরু হচ্ছে, আমরা যেইভাবে নেশা, যেইভাবে গীবত, যেভাবে চুগলখুরি, জেনা বিবাচার, এই যে একটা ওভার বেরিয়েছেন এখন ফোন দিলে মোটরসাইকেল এসে পড়ে, ফোনটা দেওয়ার পরে দেখবেন মোটরসাইকেল নিয়ে আর বাসার সামনে হাজির, মেয়ে পিছনে উঠছে, ছেলের এমনি ধরছে, দইরা সামনে যাইতেছে। এগুলো প্রকাশ্য জিনা, এটা কিয়ামতের আলামত। সত্য কিনা বলেন? স্পষ্ট মোটরসাইকেলের ফোন দিয়ে আসতেছে, পিছন দিয়ে দইরা হ্যাঁ ঘুরতেছে, এটা নির্লজ্জতা, বেহায়াপনা। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার ছেলে মেয়ে কোথায় যায় আপনাকে খবর নিতে হবে। আপনি ভাববেন না যে আপনি বেঁচে যাবেন, বাঁচার কোনো সুযোগ নাই। প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বেঁচে যাওয়ার কি কোনো সুযোগ আছে? তাহলে নিজে ফজরের টাইমে উঠলে চলবে না, সন্তানকে বাইরে উঠাতে হবে। নিজে শুধুমাত্র ভালো কাজ করলে চলবে না, সন্তানকে ভালো কাজের দিকে উৎসাহিত করতে হবে। সন্তানের সুন্দর নাম রাখতে হবে। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, মৃত্যু আসার আগে জীবনটাকে গুরুত্ব দিতে হবে। এই জীবন থাকলেই আপনি নামাজ পড়তে পারবেন। রাসূল বলেন, ওই যে হায়াত একটা বললাম, শাবাবাকা ক্বাবলা হারামিকা, হারামিকা গুল হা হা হায় হাফুজ, এই হারামিকা এটার অর্থ কি জানেন? যে বার্ধক্য আসার আগে যৌবনকে গুরুত্ব দিতে হবে। যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার। রাসূল বলেন, হাসরের মাঠে 7 প্রকারের মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যৌবনে যার ইবাদত বেশি।
যৌবনে যার ইবাদত বেশি, এই জন্য বলা হয় যে শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমরা যৌবন কালকে গুরুত্ব দাও বার্ধক্য আসার আগে। সময়ের এক ফুর অসময়ের 10 ফুর। খবরদার, বৃদ্ধকালে তেলাওয়াত সুন্দর করে করতে পারবেন না, বৃদ্ধকালে ভালো করে রুকু করতে পারবেন না, বৃদ্ধকালে ভালো করে সাজদা করতে পারবেন না, বৃদ্ধকালে আপনার হিতাহিত জ্ঞান থাকবে না, পায়খানা প্রস্রাবের পবিত্রতায় অনেক ধরনের সন্দেহ ঢুকে যাবে। এই জন্য যৌবনকালে যারা ইবাদত করবে বেশি, আল্লাহ পাকের হাবিব বলেন তাকে আমার আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। ওই ছায়া আমরা চাই কি চাই না? আর বড় করে চাই কি চাই না? এই জন্য আমার যুবক ভাইরা অনুরোধ করে বলবো, অনুরোধ করে বলবো, যেই কোনো মুহূর্তে মৃত্যু আসতে, দেখছেন না আমার দেশে অনেকে দেখবেন বিলের মধ্যে গরু নিয়ে যায়, ঠাস করে একটা দিনে ডাক দেয়, বজ্রপাত পরে হুট করে মারা যায়, আছে কিনা বলেন? যেমন এই মুহূর্তে ডাক্তারের কাছে গেল এক ভাই, ডাক্তার বলল আপনার ক্যান্সার, সময় আছে 30 দিন। কয়দিন? তখন প্রেসক্রিপশন নিয়ে ঘরের মধ্যে ঢুকলেন, ঢুকার পরে বাপ একটা ধমক মারছে, কই ঘোরাঘুরি করস? সন্তান মনে মনে কয়, বাবা এ আমার বাবা মনে হয় আমার শেষ শাসন করতেছে। মা বলবে ফুত্রে খায়ালো। সন্তান মনে মনে ভাববে যে মা তো জানে না যে আমার ডাক্তার কি বলছে, মনে হচ্ছে মা আমার শেষ খাবার খাওয়াইতেছে। বন্ধুর সঙ্গে দেখা হইলো, কিরে দোস্ত কি অবস্থা তোর? আসি রে দোস্ত, কোন রকম ভাবে মার সঙ্গে কথা বলে কাটায়, বন্ধুর সঙ্গে কথা বলে কাটায়, আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলে কাটায়, সময় কয়দিন? কিন্তু মনে রাখবেন আপনি 30 দিন না, এই মুহূর্তে আপনার মৃত্যু হতে পারে। রোগ নাই, বেমার নাই, কোনো কিছু নাই, এই মুহূর্তে মৃত্যু হতে পারে। তাহলে আপনাকে সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা লাগবে। হায়াতের মালিক কে? আরে হায়াতের মালিক কে? তুমি জীবন, তুমি মরণ। আচ্ছা বাবা, আচ্ছা বাবা, একটু বাঁশখালীর বাবা শুনেন, আমি যে গজল গাই মাঝে মাঝে আপনার কি কষ্ট পান? মাইন্ড করেন নাকি আবার? তাহলে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে দেন। নবী ছাড়া কোনো আপন আছে? কবরে কে এমপি সাহেব যাইব, চেয়ারম্যান সাহেব যাইব, তাহির সাহেব যাইব, জাহির সাহেব যাইব, যাইব গাডা রহমাতুল্লিল নবী থাকার ক্ষমতা আছে না নাই? তাহলে কন্যা, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি জীবন তুমি।
তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি তাই তো তোমায় আর হৃদয় নামের ফুলদানিতে হৃদয় গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার, এই দিল থেকে কোন, তুমি মোদের আশার আলো, হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, কষ্ট হইতাছে আপনাদের। নবী ছাড়া কোনো উপায় আসেনি। কেন তাহিরি নবী নবী করে জানো নি রে বাঁশখালীর বাবা? নবীকে পাইতে গেলে টাকার প্রয়োজন হয় না, নবীরে পাইতে গেলে সাত গুণ সম্পত্তি লাগে না, নবীরে পাইতে গেলে লাগে শুধুমাত্র মহব্বত। কথা কোন ঠিক কিনা? আরে আপনার মদিনা যাইতে মনে চাই, টাকা নাই যাইবা কেমনে, বিমান ভাড়া নাই, পাসপোর্ট নাই, ভিসা নাই, কিন্তু নবীরে তো দেখতে মনে চাই। পত্রিকা পোস্টারের মধ্যে সবুজ গম্বুজ দেখলে মনটার মধ্যে নাড়া দিয়া উঠে, কখন যায় সচোখে হারা গম্বুজ দেখবো রে। ওই গম্বুজ দেখার জন্য আমাদের মনটা উতাল পাতাল করি। এখন প্রশ্ন হলো, হুজুর টাকা নাই পয়সা নাই, যাব কেমনে? ও বন্ধু শিখাইয়া দিয়া যায়, প্রতিদিন রাতের বেলা ওযু কইরা এশারের নামাজটা পড়া শুইয়া যখন ডাইন কাত হইয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম, এই দুরূদ শরীফটা যদি রাতের বেলা যদি পইরা পইরা একাধারে 40 দিন পর্যন্ত আমল করো, নবী মদিনায় নয়, নবী তোমার বাঁশখালী বাঙ্গা করে এসে দিদার দেওয়ার ক্ষমতা আছে না নাই?
এই রাতের বেলা যদি 1040 দিন
কার কার বিশ্বাস আছে দুই হাত তুলে দেখা। এই বাঁশখালী দিকে মদিনা অনেক দূরে, ঠিক কিনা? কিন্তু মদিনাওয়ালার জন্য বাঁশখালী দূরে নয়। নবী বলে ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহ সারা পৃথিবীটারে এমন ছোট করে দিয়েছে, আমার হাতের তালুর মধ্যে পূর্ব পশ্চিম যা আছে সব দেখতে পায়। নবীরে দেখার ক্ষমতা দিয়েছে কে? এখন প্রশ্ন হলো, তুমি নবীরে দেখো না কেন? আমার দেশের অনেক মানুষ নবীরে হাজার নাজের মানে না। যারা নবীরে হাজার নাজের মানে না, এদের চোখের মধ্যে লাগাইছে আবু জাহেলের চশমা, আবু লাহাবের চশমা। আর যারা বিশ্বাস করে নবী আসতে পারে, দেখা দিতে পারে, এদের চোখের মধ্যে লাগাইছে জালালউদ্দিন সুয়ুতির চশমা। জালালউদ্দিন সুয়ুতি। আপনারা শানেরা তো পাগল, গজল গেলে খুব আশেক দেখা যায় আপনারা। আবার তো সকালে বলবেন আমি বেশি বেশি গজল গাইছি, আমার ওয়াজ বুঝতে কি অসুবিধা হইতেছে? তাইলে এই চোখের হেফাজত দরকার আছে না নাই? চোখের ব্যাটারির হেফাজত দরকার আছে না নাই? আয় হায়, এই যদি একটা লাইটের সামনে দিয়ে যদি আলো জ্বালাতে চান, ভিতরে ব্যাটারি দিয়ে আসেনি, এই ব্যাটারি ঠিক রাখতে হবে। এই জন্য কাল্বটা ঠিক রাখতে হবে। কাল্ব যখন ঠিক থাকবে তখন এই চোখ দিয়ে নূর বের হবে।
কাল্ব যখন ঠিক থাকবে এই চোখ দিয়া নূর বের হবে, আর আপনার ভিতরে যখন তাকওয়া থাকবে আপনার চোখ দিয়ে খোদাই নূর বের হবে। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। তাইলে অল বডির গোশত সুরক্ষার জন্য কত খাবার খায়, কিন্তু কলবটারও খাবার আছে। গিজাউল কলবে যিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহর জিকির। জান্নাতের বাগান তোমায় নবী বলে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। কবরে কি নবী না ছবি? ছবি বলে তুই শিখছ। কবরে কি নবী না ছবি? স্বপ্নে না বাস্তবে? মদিনার থেকে না কবর আয়া সশরীরে থাকার ক্ষমতা আসেনি? এই ক্ষমতা নবীর দিছে কেডা? আমার বাপের অসুবিধা কি? নবীজি একবার জিজ্ঞাসা, হুজুর একই সঙ্গে যদি 100 কবরে লাশ দাফন করে, একই টাইমে যদি মুনকার নকির আসে, একই টাইমে যদি প্রশ্ন করে, একজন নবীর পক্ষে কিভাবে সম্ভব 100 কবরে একই সময় থাকা? কি উত্তর দিবেন? এখন তার উত্তর দিবেন, ব্রিজের উপরে একটা বাস আছে, বাসটা উপরে উঠে পানিতে পড়ে গেছে, একই সঙ্গে সবাই মরে গেছে, এক আজরের পক্ষে এত জান নেওয়া সম্ভব কেমনে? আরে বাপরে, বাঁশখালীর মানুষ পাগল আছে আসলে। মারহাবা জোরে বল। আমি বাঁশখালী খুব বেশি আসছি, আপনার মনে একটু রাগ করছেন, অনেক বেশি বাঁশখালী, আনোয়ারা, এই দুইটা জায়গা। আবার ইদানিং চন্দনাইশ, ওই যে আমাদের আয়ুব তাহিরিদের এখানে চন্দনাইশ খুব বেশি আসছি। কালকে আবার সিলেট প্রোগ্রাম, গতকালকে তো আমি নারায়ণগঞ্জে প্রোগ্রাম করছি। মারহাবা কোন।
তো এই জন্য আমি এই গড় সিজনেও অনেক মাহফিল করতেছি আপনাদের দোয়ায়। হ্যাঁ, তবে একটা কথা বলতে চাই, একটা কাগজে লেখছে, হুজুর আপনার আজান শুনতে চাই। মানে একটা ওয়াজে বহুরূপী ভক্ত থাকে, সবার খোরাক দিয়ে যিনি দিয়ে থাকেন তিনি তাহেরী হুজুর। জিকির করতে গেলে জিকির করতে হয়, গজল গাইতে বলে গজল গাইতে হয়, এরপর আজান দিতে বলে আজান দিতে হয়, ওয়াজ করতে বলে ওয়াজ করে, কালেকশন করলে আবার কালেকশন আছে না রে, ওই যে আবার ওয়াজে উঠার আগে বলছে কি হুজুর মাদ্রাসার জন্য কিছু কালেকশন কইরেন। এখন যদি ওইটাও যদি না করি ও মাদ্রাসা করতে রাগ করবো। তাইলে একজন তাহেরী কয় দিকে যায়? এ আবার লং টাইম ওয়াজ, ওয়াজ কিন্তু আমি 40 মিনিট করতে পারি না, ওয়াজ করতে হয় 2 ঘন্টা, এর আগ পর্যন্ত পাবলিক মানেও না। এই যে একটাকে বললাম না যে কষ্ট দিচ্ছে সাইরা দিই, না আরো 3 ঘন্টা, এক বেটা আরো 3 ঘন্টা। হে মনে করছে ওয়াজ হইলো ফুটবল খেলাটা আর কি, যে কাছে আইলো একটা লাথি দিল। এটা কি এরকম? এটা কন্টিনিউ চালান লাগে, কন্টিনিউ। একটার পর একটা কথা আইতাছে, কেমনে আইতাছে, কিভাবে বলতেছি, এটা আল্লাহর দয়া ছাড়া সম্ভব? যে ওয়াজ করে সে বুঝে। আবার কয় আজান দিতেই ফ্রিডম this কি বেশি। ওই দেখ আরেকটা আমার মন মজা রে, তুই তো কইছিলে ছবি, কবরে কি নবী না ছবি? আরো জোরে, স্বপ্নে না বাস্তব? দুনিয়ায় থাইকা যদি এই চেতনা লালন করে যান, কবরে যাওয়ার পরে রসুল আপনাকে রিসিভ করবে। সুবহানাল্লাহ না কেন? আর কবরে যাওয়ার আগে ঘুষ খাইয়া, সুদ খাইয়া, ডেন্ডি খাইয়া, বাবা খাইয়া, জর্দা খাইয়া, ইয়াবা খাইয়া, ফেন্সি খাইয়া, গাঞ্জা খাইয়া কবরে যাওয়ার পরে সাথে সাথে জান্নাতের বিছানা, জান্নাতের বিছানা। তাহলে বোঝা গেল কবরে যদি ভালো আচরণ চান, ওই কবরে যাওয়ার আগেই সব করতে হবে, ভালোটাই করতে হবে জান্নাত পেতে গেলে, আর মন্দ করলে তো খবর আছেই। এই জন্য আওয়াজ করে এখন, মৃত্যুর আগেই আমাদেরকে আমাদের রব চিনতে হবে, আমার রাসূল চিনতে হবে, তাইলেই আল্লাহ এবং রাসূলের দয়া পাওয়া যাবে। কথা বলেন ঠিক?